গণেশ চতুর্থী মহোৎসবের সূচনা। খুঁটি পুজোর মধ্য দিয়ে গণেশ চতুর্থী মহোৎসবের সূচনা হলো জলপাইগুড়িতে। এবছর ষষ্ঠতম বছরে পদার্পণ করল জলপাইগুড়ি শহরের ৪ নম্বর ঘুমটিতে অবস্থিত ভূপতি গ্রুপের গণেশ চতুর্থী মহোৎসব। আকর্ষণীয়ভাবে এবারের গণেশের মূর্তি তৈরি করা হবে বলে উদ্যোক্তারা জানান। পুজো কমিটির তরফে শম্পা ভৌমিক বলেন, গণেশ চতুর্থীর মহোৎসবের সূচনা করা হলো। আগামী 6 সেপ্টেম্বর থেকে 12 সেপ্টেম্বর ব্যাপী চলবে পুজো এবং 13 তারিখ হবে বিসর্জন। প্রত্যেক বছরের মতো এবছরেও মূর্তিতে কিছু না কিছু বিশেষত্ব থাকবে। সেক্ষেত্রে এবছরেও উত্তরবঙ্গবাসীরা হতাশ হবেন না বলে জানান উদ্যোক্তারা।
মানে আমাদের এই গণেশ চতুর্থী উৎসবের সূচনা করে থাকি, আজও তার ব্যতিক্রম হয়নি। গোটা জলপাইগুড়িবাসীকে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গবাসীকে জানাই এই গণেশ চতুর্থী উৎসবে সাদর আমন্ত্রণ।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.